একটি গভীর জঙ্গলে একটি বাঘ বাস করত। সে ছিল জঙ্গলের রাজা, তার কাছে কেউ আসতে সাহস করত না। বাঘটির নাম ছিল সিংহু। সিংহু একা থাকতে ভালোবাসত। জঙ্গলের অন্যান্য প্রাণীরা তাকে সম্মান করত, কিন্তু তার সঙ্গে খুব বেশি মেলামেশা করত না। বাঘটি দিনের বেশিরভাগ সময় শিকার করে কাটাত আর রাতে গভীর ঘুমে মগ্ন হতো। একদিন জঙ্গলের এক কোণে একটি ছোট্ট হরিণ ছানা পথ হারিয়ে ফেলে। সে ভয়ে কাঁপতে থাকে, কারণ সে জানত যে জঙ্গলে বাঘ আছে। হরিণ ছানাটি কাঁদতে কাঁদতে সিংহুর গুহার কাছে চলে আসে। সিংহু হরিণ ছানাটির কান্নার আওয়াজ শুনে বাইরে আসে। সে হরিণ ছানাটিকে দেখে তার দিকে এগিয়ে যায়। হরিণ ছানাটি ভয়ে আরও কাঁপতে থাকে। কিন্তু সিংহু হরিণ ছানাটিকে মমতা সহকারে বলে, "ভয় পেও না, ছোট্টি। তুমি এখানে কিভাবে এসেছ?" হরিণ ছানাটি বলল, "আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। আমি খুব ভয় পাচ্ছি।" সিংহু হরিণ ছানাটির কথা শুনে দুঃখ পায়। সে বলে, "তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে নিরাপদে নিয়ে যাব।" সিংহু হরিণ ছানাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে নিয়ে যায়। হরিণের মা সিংহুকে ধন্যবাদ জানায় এবং বলে, "আপনি জঙ্গলের রাজা, তবু আপনি এত মমতা দেখিয়েছেন।" সিংহু হাসে এবং বলে, "সবাইকে একা থাকা ভালো লাগে না। কখনো কখনো আমাদের মমতা ও সহানুভূতির প্রয়োজন হয়।" এই ঘটনার পর থেকে সিংহু আর একা থাকত না। জঙ্গলের অন্যান্য প্রাণীরা তাকে আরও বেশি ভালোবাসা ও সম্মান করতে শুরু করে। সিংহু বুঝতে পেরেছিল যে মাঝে মাঝে অন্যদের সাহায্য করাও আনন্দের। সেই থেকে সিংহু আর কখনো একা বোধ করেনি, কারণ তার হৃদয়ে সবসময় ভালোবাসা ও মমতার জায়গা ছিল।